আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে simple salwar তৈরি করে দেখাবো। এখানে আমি আড়াই গজ কাপড় নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজভাবে শিখতে পারবেন। আর যারা একেবারে নতুন আছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি এই ধরনের সালোয়ার তৈরি করতে চান তাহলে আমি যেভাবে মানে এখানে কাপড়টা ফেলবো আপনারা ঠিক সেভাবে করে কাপড়টা নেবেন, ইনশাল্লাহ খুব সহজভাবে কিন্তু শিখতে পারবেন। তো এখানে যে কাপড়টা আছে আপনাদেরকে মেলেই দেখাচ্ছি যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন। এখানে যে কাপড়ের লম্বা আছে এই কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে। তো এখানে দুই ভাঁজ করা আছে। তো এটাকে কাপড়ের যে টোটাল লম্বাটা থাকবে সে লম্বা অনুযায়ী প্রথমে দুই ভাঁজ করে নিতে হবে। এই যে এরকমভাবে এরকমভাবে আপনার দুই ভাঁজ করে নিতে হবে। তো আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি আপনারা চাইলে কিন্তু সোয়া দুই গজ কাপড় দিয়েও এভাবে করে মানে যতটুকু লম্বা চান মানে চল্লিশ ইঞ্চি ইজিভাবে তৈরি করতে পারবেন। তা আমি দেখাচ্ছি এই পদ্ধতিটা। তো এখানে যে খোলা অংশটা আছে এখান থেকে আপনার কোমরের মাপটা নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। তো এখানে আমি যে সালোয়ারটা তৈরি করছি এর লম্বাটা হবে আপনার চল্লিশ ইঞ্চি। তো কোমরের বেল্টের জন্য আমি ছয় ইঞ্চি বাদ দিব, মানে চল্লিশ ইঞ্চি থেকে ছয় ইঞ্চি বাদ দিলে আপনার চৌত্রিশ ইঞ্চি থাকে। তো কোমরের বেল্টটা সাধারণত ছয় ইঞ্চি অথবা সাত ইঞ্চির মধ্যে রাখলেই ভালো। তো আমি ছয় ইঞ্চি বাদ দিব। তো এই যে এখানে যে ইঞ্চি টেপটা আছে, এই যে আমি ছয় ইঞ্চি বাদ দিয়ে তারপরে এই সালোয়ারের যে লম্বাটা হবে সেই মাপটা নিচ্ছি। তো আমি যে এখানে যে বন্ধ অংশটা রেখেছি এটা রাখার কারণ হচ্ছে সাইড থেকে যে কাপড়টা বাঁচবে আপনার টোটাল কাপড়টা অনেকখানি মানে বাঁচবে। আর এইখান থেকে যে সাইড ফার যে আছে এখান থেকে কাটলে আপনার কাপড়ের পিসটা টুকরা টুকরা হয়ে যাবে। তো আপনারা এইভাবে করে নেবেন। তো এখন এখানে মানে এটা আমি পায়ের মুহুরির অংশ ধরে নিব। আপনারা কিন্তু ওই যে আমি যেভাবে নিচ্ছি এভাবে করেই নেবেন। তো এখানে পায়ের মুহুরি নিব আমি পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চির যদি আমরা অর্ধেক করি তাহলে হয় আপনার সাড়ে সাত ইঞ্চি। এই যে সাড়ে সাত ইঞ্চি বরাবর এটাকে দাগ দিয়ে দিব। আর সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি নিব, এই যে দেড় ইঞ্চি। এরপর এখানে আপনার হায়ের মাপটা দিতে হবে, যেখানে খোলা অংশটা থাকবে এখানে আপনার হায়ের মাপটা হয়। তো বন্ধুরা সাধারণত চোদ্দো ইঞ্চি যদি হাই নেই তাহলে কিন্তু হয়ে যায়। তা আমি যার জন্য তৈরি করছি সে একটু হাইটা বেশি পড়ে, অর্থাৎ লম্বা বেশি পড়ে। তো এখানে আমি আরেকটু মানে দুই ইঞ্চি বাড়িয়ে নিব, অর্থাৎ ষোলো ইঞ্চি। তো কোমরের বেল্ট ছিল আপনার ছয় ইঞ্চি, এই যে ছয় ইঞ্চি এ বাদ দিব, মানে ছয় ইঞ্চি বাদ দিয়ে দিব। এরপর হলো ষোলো ইঞ্চি। জাস্ট ইঞ্চি টেপটা আপনার এভাবে করে ধরে নিলেই হবে, এই যে এখান থেকে।
এই যে ষোলো ইঞ্চি বরাবর দাগ দিব। তো এখানে যে কাপড়ের ঘেরটা আছে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, এখানে আর আপনার যে সাইডের যে জয়েন্ট দিতে হয় সেটার দরকার নেই। তো এখন কাজ হচ্ছে এই যে এখানে যে বাড়তি মাপটা দিয়েছি মুহুরির সেলাইয়ের জন্য, আর এখানে যে হাইয়ের মাপটা দিয়েছি, তো এটাকে আপনার এভাবে করে মানে এই স্কেল দিয়ে আপনার এভাবে করে দাগ দিয়ে দিতে হবে, এই যে এরকমভাবে। তো দাগ দেওয়া হয়ে গেছে। তো এখানে আপনার রাউন্ড শেপ দিতে হবে। এই হাইয়ের জায়গার রাউন্ড শেপটা যদি আপনার ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার এই সালোয়ারটা ছিঁড়ে যেতে পারে। তো এই যে সাইড থেকে দেড় ইঞ্চি, মানে এই যে এখান থেকে দেড় ইঞ্চি নিব, এভাবে করে দেড় ইঞ্চি বরাবর নিয়ে এটাকে লম্বা অনুযায়ী দাগ দিয়ে দিব। তো এখানে আপনার এই রাউন্ড শেপটা দিয়ে দিতে হবে। এই রাউন্ড শেপ যদি ঠিক মতো না হয় তাহলে কিন্তু আপনার সালোয়ারটা ছিঁড়ে যেতে পারে, আমি আবারও বলছি। তো এখানে রাউন্ড শেপটা সুন্দর মতো মানে যেভাবে দিতে হয় ঠিক সেভাবেই দিবেন, না দিলে কিন্তু এখান থেকে ছিঁড়ে যাবে। যে এখান থেকে যদি আপনি এই দাগটা এই বরাবর দেন তাহলে কিন্তু এটা ছিঁড়ে যেতে পারে, তো এটাকে একটু বেশি করে নেবেন। তো মাপ অনুযায়ী কিন্তু আমার সালোয়ারের দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি জাস্ট এখান থেকে নিয়ে এই কাপড়টা এভাবে করে কেটে ফেলবো। তো বন্ধুরা এখানে কিন্তু আরেকটা পদ্ধতি করা যায়, সেটা হচ্ছে পায়ের যে মুহুরি সেলাইটা দিতে হয় তার জন্য কিন্তু বক্রম লাগবে। তো আমার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, চাইলে এভাবে করে আপনারা কিন্তু এই সালোয়ারটা তৈরি করে নিতে পারেন। তো পায়ের মুহুরির সেলাইয়ের জন্য যদি আপনি বক্রমটা দেড় ইঞ্চি চওড়া নেন, এই যে দেড় ইঞ্চি চওড়া, তো এখান থেকে নিচের দিকে যেহেতু কাপড়টা বাড়তি আছে তো দেড় ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি নিলে অথবা এক ইঞ্চি যদি আরেকটু বাড়িয়েও নেন তাতেও কিন্তু হয়ে যাবে। কারণ বেল্টের জন্য আপনার মানে কোমরের বেল্টের জন্য ছয় ইঞ্চি লাগবে, আর সেলাই করার জন্য আপনার আরও দুই ইঞ্চি বাড়তি নিতে হবে, তাহলে আসে হলো আট ইঞ্চি। আপনি এভাবে করে মেপে দেখবেন, যদি আপনার কাপড়ে মানে হয়ে যায় তাহলে কিন্তু আপনি একবারেই নিয়ে নিতে পারেন। মানে মুহুরির যে সেলাইটা করতে হবে তার জন্য যে বাড়তি একটা পট্টির কাপড় নিতে হয় সেটা আলাদাভাবে না নিয়ে আপনি নিচের দিক থেকে নিয়ে নিতে পারেন। তা আমি যে তৈরি করছি এখানে কিন্তু কোমরের বেল্টের জন্য আপনার আট ইঞ্চি হয়, তা আমি এই বাকিটুকু এটা আমি মুহুরির সেলাইয়ের জন্য নিয়ে নিব। মানে একবারে আপনার ঝামেলাটা শেষ, আলাদাভাবে যে একটা পট্টি লাগাতে হয় সেটা আর লাগাতে হবে না। এই যে এভাবে করে আমি টোটালটাই লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে জাস্ট একটুখানি এভাবে করে দিব। তো এখন আমি এই যে এখানে যে হাইয়ের মাপটা দিয়েছি এখান থেকে নিয়ে এভাবে করে কাপড়টা কেটে ফেলবো।
তো কাটা হয়ে গেছে। তো বেল্টের যে কাপড়টা আপনারা চাইলে কিন্তু এই যে সাইডের যে কাপড়টা আছে এটা দিয়েও কিন্তু বের করতে পারেন। তো সোয়া দুই গজ কাপড় দিয়েও আপনারা এভাবে করে লম্বা পায়জামা যদি তৈরি করতে চান তাও কিন্তু তৈরি করতে পারবেন। জাস্ট আমি যেভাবে কাপড়টা ফেলেছি আপনারা এভাবে করেই ফেলবেন। এই যে এই সাইড থেকে যে কাপড়টা আছে এটা দিয়ে আপনারা বেল্টের কাপড় বের করতে পারবেন। এই যে এখানে যে বাড়তি কাপড়টুকু, এটা যদি নাও থাকতো, জাস্ট এতটুকু কাপড় থাকতো, তাতেও কিন্তু আপনার মানে সালোয়ারের যে লম্বা কাপড়টা এবং বেল্টের যে কাপড়টা টোটালটাই আপনার বের হয়ে যাচ্ছে। আর অনেকে আপনারা জানতে চান যে ফিতাটা কিভাবে বের করব। আপু, এই আমরা যে সালোয়ারের সাথে যে কামিজগুলো যে কাটি, সাইড থেকে কিন্তু অনেক কাপড়ই বাঁচে। আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও কিন্তু এই ফিতাটা, ফিতার জন্য যে কাপড়টা লাগে সেটা বের করে নিতে পারেন। তো আমার এই মূল যে কাজ সেটা হয়ে গেছে। এখন আমি বেল্টের কাপড়টা কিভাবে বের করব সেটি দেখাবো। আর আরেকটা কাজ করতে হবে, এখানে যে মাপটা দিয়েছে এখানে একটা কোনা কেটে দিব, তাহলে আপনার সেলাই করার সময় সুবিধা হবে। আপনারা কিন্তু এভাবে করে কোনা কেটে নেবেন। তো এখন আমি বেল্টের কাপড়টা বের করে নিচ্ছি। তো বেল্টের জন্য তো এখানে মাপ অনুযায়ী আপনার যে চড়াটা লাগবে সেটা তো আছেই, কিন্তু বেল্টের যে চড়াটা লাগবে, বেল্টের চড়া আমি নিব পঁচিশ ইঞ্চি। এই যে পঁচিশ ইঞ্চি, এটাকে এভাবে করে ভাঁজ করে নিব। এখানে যেহেতু আপনার চার পাট করাই আছে, জাস্ট এই মাপ অনুযায়ী এখানে একটা দাগ দিয়ে নিব। এই যে এই বরাবর এই মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। আর এই যে সাইডের যে কাপড়টা আছে, মানে জয়েন্টটা আছে, এই জয়েন্টটা কেটে দিলেই হবে। তাহলে কিন্তু আপনার বেল্টের কাপড়টা বের হয়ে গেল। এই যে বাড়তি এতগুলো কাপড় আপনি কিন্তু অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। তো আমার এই সালোয়ারটি কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটি সেলাই করে দেখাবো। তো পায়ের মুহুরি সেলাইয়ের জন্য যে এখানে যে দাগ দিয়েছিলাম নিচের অংশে, এটাকে এভাবে করে ধরে নখ দিয়ে একটু এভাবে করে ভেঙে দিতে হবে, মানে কাপড়টা। তো এখানে আপনার বক্রম বসাতে হবে। তো বক্রমের চওড়া আমি বলেছিলাম দেড় ইঞ্চি নিব, তো আমি এখানে বক্রম নিয়েছি। তো এটা এই বক্রমটা কিভাবে কাটতে হয় দেখা যায় অনেকে আপনারা বুঝতে পারেন না। তো এই যে বক্রমের চওড়াটা দেড় ইঞ্চি, তো এখানে আপনার একটু কোনা কাটতে হবে, এই যে এরকমভাবে জাস্ট এতটুকু একটু কেটে দিতে হবে। কাটার পর এটাকে ধরে আপনার এভাবে করে টান দিলে এই বক্রমটা আপনার অনায়াসে আপনার ছিঁড়ে যাবে মাপ অনুযায়ী, কোনো টানা হেঁচড়া করা লাগবে না, একেবারে এরকমভাবে। তো এটা যতটুকু লাগবে এটাকে ডাবল করে নিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি দুই পায়ের জন্য।
তো এখন এটাকে এভাবে করে মেলে নিব এবং এই এটা এখানে কিন্তু একটা ভাঁজ আছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে এখানে ভাঁজ আছে। তো এটাকে এভাবে করে রাখবো, বক্রমটা রেখে এই সাইডের যে নিচের দিকে যে বাড়তি কাপড়টা এটা এভাবে করে রেখে বক্রমের উপর একটা সেলাই করে দিব। তো সাইডে সেলাই করা হয়ে গেছে। তো এখানে যে পায়জামার লম্বাটা হবে এটা কিন্তু এই বরাবর হবে, এই যে এখানে একটা দাগ আছে। তো এই বক্রমটা কিন্তু আপনার এভাবে করে উল্টিয়ে দিতে হবে। তো পুরাটা এভাবে করে নিব, নেয়ার পর সাইডে আমি সেলাই করব। এরপর এই যে যেখানে আমি সেলাইটা দিয়েছি তার সাইডে প্রায় তিন সুতার সাইডে আমি আরও একটা সেলাই দিব। তো এই যে সেলাইটা করলাম এভাবে করে প্রতিটা সাইডেই প্রায় তিন সুতা তিন সুতার সাইডে এভাবে করে আমি সেলাই করে নিব। তো আরও একটা সেলাই একেবারে সাইডে দিব। তো সেলাই করা হয়ে গেছে। এভাবে করে আমি আরও একটা পায়ের অংশ সেলাই করে নিব। এরপর পায়ের মুহুরির এই অংশ মানে দুই পাট এভাবে করে দুই ভাঁজ করে নিতে হবে এবং এখানে যে মুহুরির চওড়াটা আমি নিয়েছিলাম সেই অনুযায়ী একটা দাগ দিয়ে নিব। তো মুহুরির চওড়া নিয়েছিলাম পনেরো ইঞ্চি, তার অর্ধেক হবে আপনার সাড়ে সাত ইঞ্চি। এই যে সাড়ে সাত ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিলাম। তো এই দাগ অনুযায়ী আমি এখন সেলাইটা করে নিব। আর এই সেলাইটা করার সময় সাইডের কাপড়টা যেন টান না লাগে সেদিকে অবশ্যই আপনারা খেয়াল করবেন, কারণ এই পাশের কাপড়টা আপনার আড়াভাবে থাকে, টানলে কিন্তু বড় হয়ে যাবে। সেলাই করা হয়ে গেছে, সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিব।
সেলাই করা হয়ে গেছে। সাইডের যে মানে মুহুরির সাইডে যে অতিরিক্ত কাপড় সেটা আমি কেটে ফেলবো। এই যে এখানে যে বক্রম যতটুকু দেখা যাচ্ছে এটা কিন্তু আর দেখা যাবে না, এই যে এরকমভাবে হবে। তো এভাবে করে আমি আরও একটা পায়ের অংশ তৈরি করে নিব। তো দুইটা পায়ের অংশ আমি এভাবে করে তৈরি করে নিয়েছি। তো এখন হায়ের যে মানে মাপটা দিয়েছিলাম এই হায়ের জয়েন্টটা এখন দিব কিভাবে সেটি দেখাবো। তো একটা পার্ট আপনার এভাবে করে মেলে নিতে হবে, এই যে মাঝের যে অংশটা আছে এটা এভাবে করে রাখতে হবে। আর সাথে আরও একটা যে পার্ট আছে এটাকেও সেম একই রকমভাবে মাঝের যে সেলাইটা আছে এই দুইটা সেলাই যাতে একরকমভাবে থাকে এটা খেয়াল রেখে তারপর আপনার এই সাইডের কাপড়টা এভাবে করে ধরে নিলেই আপনার সেলাইটা ঠিক মতো আসবে। যদি আপনার কম বেশি হয় তাহলে কোমরের উপরের দিকে রয়ে যাবে, এই যে এরকমভাবে। এখন আমি সাইড থেকে সেলাইটা করে নিব। আর এই পাশে সেলাই করার সময় কিন্তু কাপড়টা যেন টান না লাগে এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, তা না হলে কিন্তু বড় হয়ে যাবে। তো একটা সেলাই দেওয়া হয়ে গেছে, তো এটাকে আমি আরও একটা সেলাই দিয়ে নিব। তো ডাবল করে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। আর বন্ধুরা, আমি যখন কেটেছিলাম একটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গেছি। তো এই যে মাঝের যে জয়েন্টটা আছে এবং মানে একটা সাইডের যে সালোয়ারের কাপড়, এই যে মাঝ বরাবর যে অংশটা আছে, এই যে এখানের যে ভাঁজ করা অবস্থায় যে অংশটা ছিল এখানে কিন্তু একটা কোনা কাটতে হবে। এই যে একটা কোনা, আর এই পাশেরটাও সেম একই রকমভাবে আপনার কোনা কেটে নিতে হবে, তাহলে আপনার এই কোমরের বেল্টের সাথে যে কুচি বসাতে হয় সেটা বসাতে সুবিধা হয়। তো বন্ধুরা, এই যে দুই পাশে দুইটা কোনা প্লাস এখানে এই যে জয়েন্ট, এটা আর এটা, টোটালটা হলো আপনার চারটা পার্ট। তো বেল্টের কাপড়টা এখানে কিন্তু চার ভাঁজ করে রাখা আছে। এই যে দুই পাশে আপনার খোলা হবে আর দুইটা ভাঁজ হলো আপনার মাঝ বরাবর আছে। তো এটাকে কি করতে হবে, মাঝ বরাবর থেকে একটা কোনা কেটে দিলেই হবে। তো এখন আমি এটা আমি সেলাই করে নিচ্ছি, এই যে দুই পার্ট। তো আরও একটা সাইডের জয়েন্ট আমি দিয়ে নিব। তো আরও একটা সাইডের জয়েন্ট দিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি ফিতা ঘর তৈরি করব, এখানে রাবার ইউজ করব না। তো ফিতা ঘরটাও কীভাবে তৈরি করতে হয় এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে প্রায় এক ইঞ্চি পর্যন্ত আমি সেলাইটা করব। প্রথমে আমি এক ইঞ্চি বরাবর সেলাইটা করব। সেলাইটা একটু ডাবল করে দিয়ে দিচ্ছি। এরপর মাঝে হাফ ইঞ্চি পরিমাপ আমি ফাঁকা রাখবো, ফাঁকা রেখে তারপর আবার নিচের দিক থেকে সেলাইটা করব।
তো নিচের দিকের যে সেলাইটা আছে এই সেলাইটা আমি ডাবল করে দিয়ে দিচ্ছি। এই যে এখানে যে মানে এই বরাবর সেলাইটা করব।